হাসিতেই বড় হয়েছি এবং এমন একটা পরিবারে জন্মগ্রহণ করেছি যে যেখানে হাসি, গান, ফুল এই নিয়েই ছোটবেলা থেকে বড় হয়েছি। আপনারা সকলেই জানেন যে উনিশশো বিয়াল্লিশ সালে আমার দাদু তথা কাজী নজরুল ইসলামের কথা বলা বন্ধ হয়ে যায়, তিনি স্তব্ধ হয়ে যান। তারপরে তারপরে কথা তো আরও অনেক আছে, তারও অনেক পরে তাকে চিকিৎসার জন্য লন্ডনে পাঠানো হয়। তারপরে লন্ডনে পাঠানোর পরে যখন তিনি ফিরে আসেন চিকিৎসা না পেয়ে, মানে আমার দাদি প্রমীলা নজরুল ইসলাম কাজী নজরুল ইসলামের সাথে লন্ডনে গিয়েছিলেন এবং সেখানকার ডক্টররা বলেছিল আমরা এই কবিকে চিকিৎসা করতে পারি, কিন্তু আমাদের একটা প্রসেস আছে, আমরা ব্রেনটাকে ওপেন করব, ব্রেনটাকে ওপেন করে কি বলে তারপরে অপারেশন করব। তখন প্রমীলা নজরুল ইসলাম জিজ্ঞেস করেছিলেন ডক্টরকে যে কতটা চান্সেস আছে, তখন তারা বলেছিল ফিফটি ফিফটি। তা বলেছেন বাঁচতেও পারে নাও পারে, এমন হতে পারে অপারেশন টেবিলে মারাও যেতে পারেন। তখন আমার দাদি রাজি হননি এবং বলেছিলেন না, আমার আমার এই কবিকে নিয়ে আমি ফিরে যেতে চাই, ওনার অপারেশনটা লাগবে। তাই জন্যই বোধহয় আমরা দাদুকে সাতাত্তর বছর পর্যন্ত পেয়েছিলাম। আজকে যদি অপারেশনটা হতো হয়তো উনি নাও বাঁচতে পারতেন। আর তখনকার মেডিকেল সিস্টেমটা এত এতটা মানে উন্নত ছিল না। যাই হোক, তারপরে দাদুকে দেখলাম, দাদুর তো কথা বলা বন্ধ হয়ে গেছে, কিন্তু উনি শিশুর মতন ছিলেন, তাকে খাওয়ানো খাইয়ে দিতে হতো, জামা কাপড় পরিয়ে দিতে হতো, কিন্তু হাঁটা চলা খুব সুন্দর স্বাভাবিক করতে পারতেন। আমার মা দাদুকে খাওয়ানোর সময় একটা টাইম ছিল, আবার দেরি হয়ে গেলে মায়ের কাছে চলে আসতো, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরের সামনে দাঁড়াতেন। তখন মা বুঝতে পারতেন দাদুর বোধহয় খিদে পেয়েছে। ঠিক তখন বলতেন, বাবা আপনি ঘরে বসুন, আমি নিয়ে আসছি খাবার। এইভাবেই আমরা দেখেছি, দাদুর সাথে বড় হয়েছি, ইশারাতে কথা বলেছি। আর অজস্র মানুষ আসতো বাড়িতে। একদিকে বাবা কাজী সব্যসাচী, আপনারা সবাই জানেন, বিখ্যাত আবৃত্তিকার ছিলেন আমার বাবা, রেডিওতে চাকরি করতেন। যাই হোক, তো বাবাকে দেখতাম প্রায় দাদুর সামনে বসে বসে আবৃত্তি করছেন দাদুর মনটা ভালো রাখার জন্যে। তারপরে প্রায় বাবা একবার বাবা এবং আমার চাচা কাজী অনিরুদ্ধ দুজনে মিলে ঠিক করলেন যে প্রতি মাসে বাসায় একটি করে অনুষ্ঠান করবেন। দাদুর শেখানো গান শেখানো ছাত্রছাত্রীরা তখন সবাই বেঁচে, আঙুরবালা দেবী, ইন্দুবালা দেবী, ধীরেন্দ্রচন্দ্র ধীরেন্দ্রচন্দ্র, তারপরে আরও অনেকে, তারা সুপ্রভা সরকার, এরা সবাই তখন জীবিত। তা বাবা এদেরকে ডেকে একটা বাড়িতে অনুষ্ঠান করতেন। অজস্র গান আমরা ছোটোবেলায় শুনেছি, গান গাইছে, আর দাদু খুশি হলেই এরকম করতেন, আর হারমোনিয়ামের ওপরে যা পেতেন সামনে দিয়ে দিতেন, যে গান গাইছে তাকে দিয়ে দিতেন।
পুরস্কার হিসেবে। তা দাদু অনেক খুশি থাকতেন, হাসতেন, মনে হতো যে এই বোধহয় কথা বলে উঠবেন। গানের বইটা হাত দিয়ে দিতেন। আর বাবা এত সুন্দর একটা অনুষ্ঠান করতেন প্রতি মাসে যে বিভিন্ন শিল্পীরা আসতেন, দাদুর ছাত্রছাত্রীরা আসতেন, অন্যান্য শিল্পী সেখানকার মানবেন্দ্র মুখোপাধ্যায় থেকে শুরু করে সবাই আসতেন। এরা তো বাবার বন্ধু ছিলেন। ধীরেন ধীরেন্দ্রচন্দ্র মিত্রর কথা আগেই বলেছি, ধীরেন বসু আসতেন, সুপ্রভা সরকার আসতেন, ফিরোজা বেগম যখন থাকতেন উনিও যেতেন সবসময় আমাদের ওই সিআইটি রোডের বাড়িতে। এভাবেই দাদুকে দেখে বড় হয়েছি। আর সবচেয়ে বড় কথা একটা যেটা শিখেছি, আমরা তো দাদুকে সুস্থ অবস্থায় পাইনি, কথা বলা অবস্থায় পাইনি, বাবা মায়ের কাছ থেকে যেটুকু শুনেছি দাদুর যে আদর্শ, মানুষকে মানুষ বলে গণ্য করা, মানুষকে ভালোবাসা, উঁচ নিচ বলে কিছু নেই, জাতি ধর্ম বিভেদের কোনো ব্যাপার নেই, সকল মানুষ সমান, এইভাবে ধর্মের উপরে মানুষকে দেখতে হবে, আর দয়া মায়া, সবাইয়ের সাথে ভালো ব্যবহার, এগুলোই শিখেছি, এখনও এগুলো নিয়েই আছি। সবাই আমার আপন। আমার আমার কোনো, আমি এত বছর ধরে ঢাকায় আছি, মানে বাবা মারা গেলেন সেভেন্টি নাইনে, আমি এইটি ওয়ানে এসে আমার ভাই বাবুল কাজীকে এখানে ভর্তি করে দিলাম রেসিডেন্সিয়াল মডেলে। কদিন আগেই আমার ভাই মারা গেছেন, একটাই মাত্র ভাই ছিল, কাজী কাজী সব্যসাচীর একমাত্র পুত্র। ওকে ভর্তি করে দিলাম, ও এখানে থাকলো। তারপরে আমাদের ওখানে পড়াশোনা কিছুটা স্থির করে আমরা অত বড় শহরে থাকতে পারছি না, গভর্নমেন্টকে লিখলাম এখানে আমরাও এখানে চলে আসতে চাই। তখন আমার বোনকে, আমার আমার মা, আমি, আমরা চলে আসলাম। তারপরে এইটি ফাইভ থেকে আমরা পুরোপুরি আছি এই দেশে। গভর্নমেন্ট একটা বাড়ি দিয়েছিলেন, ওই বাড়িটা এখন মানে ওখানেই আমরা থাকি। আর যেই বাড়িটা গভর্নমেন্ট দিয়েছিলেন আগের গভর্নমেন্ট, সেই বাড়িটা এখন নজরুল ইনস্টিটিউট। এভাবেই আমরা কাটাচ্ছি। দাদুকে ভালোবেসে এই দেশে চলে এসেছি একেবারের জন্যে, কারণ এত ভালোবাসা, দাদুর এত ভক্ত, আমাদের পরিবারকে ভালোবাসে, আর বাংলাদেশের মানুষের মতো হৃদয় বোধহয় পৃথিবীতে আর কোথাও নেই। এত ভালো অতিথি পরায়ণ মানুষ, এত অতিথি পরায়ণ মানুষ কোথাও নেই। আপনারা হয়তো জানেন যে কলকাতা কলকাতা সম্পর্কে একটা বা কি বলবো, একটা বাক্যই আছে যে ওখানে গেলে কেউ এক কাপ চাও খেতে বলে না, আসলে বলে খাবেন, আপনি কি চা খাবেন বা বা জল খাবেন। তা আমাদের বাড়িতে এটা কেউ দেখেনি, কারণ দাদু তো অফুরন্ত প্রাণের একজন মানুষ ছিলেন। ওখানে আমাদের বাড়িতে যারাই গেছে কোন কেউ না খেয়ে আসেনি, না খেয়ে আসেনি। তা দাদু নিজে খেতেও ভালোবাসতেন, কিন্তু প্রচুর খেতেন না, ভীষণ অল্প খেতেন, কিন্তু খাওয়াতে ভালোবাসতেন। সেটি সেরকম বাবাও ছিলেন, মাও ছিলেন। সারাদিন বাড়িতে অতিথি আসছে, তাদের না খাইয়ে ছাড়ছেন না। এভাবেই আমরা এইসব দেখে দেখে বড় হয়েছি, আমাদের মধ্যেও এগুলো আছে। আর যেটা সবচেয়ে বড় কথা যে মানুষকে ভালোবাসা, মানুষকে নিয়ে পথ চলা, যেটা দাদু করেছিলেন, সেই জন্য দাদু আজও অত্যন্ত প্রাসঙ্গিক। কারণ কাজী নজরুল ইসলাম যে বিভেদের কথা বলে গেছেন, হিন্দু মুসলমান গলাগলিকে গালাগালিকে গলাগলিতে পরিণত করে গেছেন, বলেছেন মোরা একই বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আজীবন তিনি মানুষের জয়গান গেয়েছেন, মানুষকে নিয়ে পথ চলেছেন বলেই আজও তিনি অত্যন্ত প্রাসঙ্গিক। আজকে যে কাজী নজরুল ইসলামের আদর্শ, মানুষকে ভালোবাসা, কোনো জাতি ধর্মের উপরে আঘাত না আনা, একমাত্র মানুষ মানুষকে দেখবে, মানুষকে নিয়ে চলবে, এই কথাগুলো উনি বলেছেন। আর কোনো অন্যায় অবিচারকে মেনে নেব না, অন্যায় অত্যাচার অবিচারের বিরুদ্ধে একদম শির উন্নত হয়ে রুখে দাঁড়াবো, এই কথাগুলো উনি বলেছেন। আরও অনেক অনেক মানুষকে ভালোবেসে নিজের জীবন দিয়ে দেখিয়ে গেছেন। আমাদেরও কিন্তু সকলের একটা দায়িত্ব আছে, কবি যে কথাগুলো বলে গেছেন আমরাও যেন সেই কথাগুলো সকলের মাঝে ছড়িয়ে দিতে পারি। আপনাদেরও কিন্তু এটা একটা দায়িত্ব যে সকল মানুষকে ভালোবাসতে হবে, সকল ধর্মের মানুষকে এক জায়গায় দাঁড় করাতে হবে। এইগুলোই কবি চেয়েছিলেন। আর এই যে মাঝে মাঝে হিন্দু মুসলমানের যে দ্বন্দ্ব লেগে যায় বাংলাদেশে বা অন্য কোনো কোথাও, তখন খুব বুকটা ফেটে যায়, কারণ এগুলো তো কবি চাননি কোনোদিন। সবাই মিলেমিশে থাকবে, একটা দেশের মানুষ হিসাবে, এক দেশের মানুষ হিসেবে। তাই তো বলতে পেরেছিলেন, নম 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 বাংলাদেশ মম, চির মনোরম চিরপ্রাণ। যাই হোক, আপনারা সকলে আমার দাদুর জন্য অনেক দোয়া করবেন, তিনি যেন কবরে অনেক শান্তিতে থাকেন। তিনি মানুষের জন্য অনেক কাজ করে গেছেন, নিজের জীবন দিয়ে গেছেন, অনেক কষ্ট করেছেন। হঠাৎ বিয়াল্লিশ সালে স্তব্ধ হয়ে গেলেন, একবারে চির শিশু হয়ে গেলেন। তারপরে যখন দেশ ভাগ হয়ে গেল, এটাও তিনি বুঝতে এটা চাচ্ছিলেন না। দেশ ভাগ হয়ে যাবার পরই কিন্তু তার আস্তে আস্তে অসুস্থতা শুরু হয়ে গেল। তারপরেও অনেক কনস্পিরেসি আছে, আমি এখন নামগুলো বলতে চাই না, মানে এক একটা দেশের কনস্পিরেসি ছিল যে কবি উঠতে পারবে না, কবিকে এই কবিকে বেশি উঠতে দেওয়া যাবে না। সেইভাবে কবিকে চিকিৎসাটা মানে এক তো যে আপনি যদি আপনার এখন আঙুলটা কেটে যায়, আপনি যদি ডেটল না লাগান সঙ্গে সঙ্গে বা কিছু না করেন, সেখানে তো সেপটিক হয়ে যাবে, তাই না? সেরকম দাদু যখন কথা বন্ধ বলা বন্ধ হয়ে গেল, অনেক চিকিৎসা বাবা করলেন, বাবারা করলেন, বাবারা তখন তো অনেক ছোট, মানে কেউ ছিল না নজরুলের পাশে। সারাদিন গানে গল্পে আড্ডায় মাতিয়ে রাখতেন, তার বন্ধু বান্ধব কিন্তু তার পাশে থাকতেন। কিন্তু যেই তিনি অসুস্থ হয়ে গেলেন, তখন মহারাজা বলুন, অমুক বলুন, তমুক বলুন, এত লোকজন থাকতো তার পাশে, কিন্তু তাকে ছেড়ে সবাই চলে গেছে। এই যে এই দুঃখের জায়গাগুলো, তখন আমার মনে হয় যে দাদু কোন বাঙালিদের জন্য এত লিখলেন, এত করলেন, এত জেল খাটলেন, সেই বাঙালি তো তার পাশে ছিল না। তারপরে তাকে তো বিদেশে পাঠানো হয়েছিল একটা চিকিৎসার জন্য, সেই চিকিৎসাটা সফল হয়নি, ফিরে এসেছিলেন। কারণ ওই যে দাদু বারণ করলেন ব্রেনটা ওপেন করতে দেবেন না। তারপরে দেখুন আমরা এভাবেই বাবা দাদুর রচনাবলীগুলো নিয়ে কলকাতাতে বলা হচ্ছিল যে উনি মারা যাবার পরে তার রচনাগুলো বিস্মৃত হয়ে যাচ্ছে, বিলুপ্ত হবার পথে প্রায়। এইটা তখন ওখানকার সরকারকে অনেক রিকোয়েস্ট করলেন, অনেক বললেন যে আপনারা যেখানেই যেত বাবা, আর আপনারা তো জানেন বাবা বিখ্যাত আবৃত্তিকার ছিল, তার অজস্র ফাংশন, রেকর্ডিং, রেডিও প্রোগ্রাম, মানে আমি তো ছোটো ছিলাম, আমাকে নিয়ে নিয়ে চলে যেত অনেক জায়গায়। তা আমি দেখেছি বাবাকে বলতে যে আপনারা কবির রচনাগুলো আমাদের চির সম্পদ যেটা, এখন বাংলাদেশের জাতীয় সম্পদ হচ্ছে তার রচনাগুলো, তাই এই সম্পদগুলো যেন রক্ষা করা হয়। এইসব বলতে বলতে জ্যোতি বসু তো আসলেন, জ্যোতি বসুকে আমি বললাম দাদুর রচনাবলীগুলো আপনি এটা একটা জায়গায় এনে বাংলায় এনে করে এটা প্রকাশ করার চেষ্টা করুন। উনি বললেন হ্যাঁ, ওনার সময়ও হলো না। তারপরে আরেকজন আসলেন, এখন আমি নামটা বলতে পারছি না, ওই মুখ্যমন্ত্রীকেও আমি বললাম। তারপরে মমতা ব্যানার্জি এলেন, মমতা ব্যানার্জি একটু দেখলাম দাদু আর রবীন্দ্রনাথকে নিয়ে কাজ করছেন। তখন আমি ওনার কাছে বললাম, উনি আমার বাড়িতে চলে আসলেন একদিন দেখতে কোথায় কবি ছিলেন, কলকাতার বাড়ি বড়। তারপরে ওনাকে বললাম যে কী কী, বলছে কী কী করতে হবে বলো। উনি হচ্ছে খুব যেটা বলে সেটা করে ফেলেন, আর খুব মাটির মানুষ ছিলেন। কী কী করতে হবে আমি প্রথমেই বললাম দাদুর রচনাবলীগুলো তাড়াতাড়ি সংরক্ষণ করে এটা বাঁচাতে হবে। কবির যেখানে গানের কোনো ওদের ওখানে, আমাদের এখানে যেমন নজরুল ইনস্টিটিউট আছে, একটা বোর্ড আছে, এই বোর্ডকে অনুসরণ করে সবাই, এখানে ইয়াসমিন মুস্তারির মতন গুণী শিল্পী আছে, ওরা জানে যে কীভাবে ওর বাবা বিখ্যাত কবি ছিলেন, দাদুকে নিয়ে কাজ করতেন, নজরুল একাডেমি গড়েছিলেন, অনেক কাজ করেছেন। প্রাচীন একটা প্রতিষ্ঠান ছিল নজরুল একাডেমি, প্রচুর ছাত্রছাত্রী বেরিয়েছে এখান থেকে, তাদের মধ্যে বিখ্যাত অনেক শিল্পী বেরিয়েছে এই নজরুল একাডেমিতে। তাই ওর বাবার অবদান অনেক বেশি। আর নজরুল ইনস্টিটিউট হয়েছে, নজরুল ইনস্টিটিউট কবির প্রচার প্রসার নিয়ে কাজ করছে। আমি এখন ওখানকার চেয়ারম্যান, ওখানে আমি এসেছি। আমি এতদিন ট্রাস্টি বোর্ডে ছিলাম, এখন চেয়ারম্যান হয়েছি। তো এখানে আমি নজরুল ইনস্টিটিউটে আমরা কাজ করছি, দাদুর অনেক অজানা তথ্য পাচ্ছি, সেগুলো বই আকারে বের করছি, কিছু আরও বের হচ্ছে। তারপরে আমরা অনেকগুলো অনুষ্ঠানের ব্যবস্থা করেছি। আর বিদেশে যেভাবে নজরুলকে প্রচার করা যায় সেই ব্যবস্থাটাও আমরা করেছি, অনেক ট্রান্সলেশন হচ্ছে, এই কাজগুলো করছি। আর যেন সবচেয়ে বড় কথা হচ্ছে সারা দেশের মানুষ আগে নজরুলকে জানে, তারপরে আমি বহির্বিশ্বে জানব। এখনও কিন্তু গ্রামে গঞ্জে ছেলেমেয়েরা তাদের স্কুলে কি পড়ানো হয় জানি না, অবশ্য আমাদের এই শহরগুলোতেও অনেক ছেলেমেয়েরা ভালো করে নজরুলকে চেনে না। এই চেনানোর জন্যেও কিন্তু বাড়িতে বাবা মাকে একটু ওদের উপরে দৃষ্টি দিতে হবে, এবং সেই সঙ্গে স্কুল কলেজের শিক্ষক শিক্ষয়িত্রীকে দিতে হবে, এবং আমরা আমরা যারা আছি এগুলো নিয়ে কাজ করছি আমাদেরকেও করতে হবে। স্কুলে যদি, স্কুল কলেজগুলোতে যদি দাদু কবির জন্মদিন মৃত্যুদিনগুলো পালন করা হয়, এতে নতুন গরু গুণী শিল্পীরা যাবে, ইয়াসমিন মুস্তারি।
আমরা যাব, আমরা গিয়ে ওদের শোনাবো কবির কথা, তাহলেই তো ওদের মনটা ভরবে এবং ওরা জানতে পারবে। এগুলো নিতে হবে উদ্যোগ কিন্তু এই সব স্কুলে হেডমিস্ট্রেস, হেডমাস্টার, তাদেরকে এই পরিকল্পনাগুলো করতে হবে। অন্যান্য দেশে জাতীয় কবিকে জানানোর জন্য কিন্তু অনেক প্রোগ্রাম, অনেক কিছু আছে। আমাদের এখানে তেমন কিছু না হলেও আমরা করে যাচ্ছি। একদম আশাবাদী হব না, আমরা অনেক করছি। নজরুল ইনস্টিটিউট আছে, আমরা সবাই ওখানে কাজ করছি, ওখান থেকে অনেক ছেলেমেয়েরা বের হচ্ছে, কবিকে জানছে। আর আমার আরেকটা কথা, কবি নজরুলের মাজার মানে কবরটা কিন্তু এই ঢাকা ইউনিভার্সিটির পাশে। আমরা কয়েকজন শিল্পীরা যাচ্ছি, আমি নাতনি, আমি কবি পরিবার মেয়ে, আমাকে যেতেই হবে, আমার পরিবারকে যেতে হবে, আমরা যাচ্ছি। কিন্তু আমি যেখানে ঢাকা ইউনিভার্সিটি ওদের ছেলেমেয়েরা খুব কম যায়। আর বাংলাদেশে আপনারা যারা আছেন, আপনারা কি কবির মাজারে কোনোদিন গেছেন? যান, ভালো ভালো, যেতে হবে, ওখানে যেতে হবে। আমি আমি দেখতে চাই যে সারা ঢাকা শহরের মানুষ কবির মাজারে গেছে, কিন্তু সেরকম আমি কোনোদিন দেখিনি। দেখেছি একটু একটু মোটামুটি ভিড়। আর দাদুর শততম বর্ষে যখন একশত বছর জন্মদিন আমরা পালন করলাম, তখন তারা গিয়েছিল। এবং মানে কি বলবো, এগুলো আসলে মানুষকে বলে বলে করার, এটা মনের একটা অনুভব, অনুভূতি। আমি নজরুলকে কিভাবে ধারণ করছি, এইটা আসলে আসল কথা। আমি নজরুলকে কতটা ভালোবাসি, নজরুলের কি ভালোবাসি। আপনাদের খুব, আপনারা যদি একটু বিদ্রোহী কবিতাটা বাড়িতে গিয়ে উল্টে পাল্টে পড়েন, তাহলে বুঝবেন যে উনি কি লিখে গেছেন, কিভাবে মানুষকে উদ্বুদ্ধ করেছেন অত্যাচারের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। এগুলো তো এই কবি ছাড়া কেউ বলেনি। সারা জীবন অনেক সংগ্রাম করেছেন, কষ্ট করেছেন, ছোটবেলায় ওরকম সংগ্রামী জীবন থেকে বেরিয়ে কবি হতে পেরেছেন। তারপরে দেখুন, একজন মুসলমান হয়ে ভারতবর্ষে যতই বলুক ওরা সাম্প্রদায়িক, কিন্তু আমি আমার পরিবার এবং দাদুকে দিয়ে দেখেছি কতটা সাম্প্রদায়িক হতে পারে। তা এই যাই হোক, এগুলো কাটিয়ে তো তারা এক জায়গায় দাঁড়িয়েছিলেন, আমার বাবা, আমার দাদু। তা ওরা দেখিয়ে গেছেন যে অসাম্প্রদায়িক বা সাম্প্রদায়িক বলে কিছু নেই। অসাম্প্রদায়িক হচ্ছে যে সকল মানুষ আমরা সমান, কোনো ধর্ম একটা ধর্ম হতে পারে না, সকল ধর্মের মানুষ এক। মানুষকে ভীষণভাবে বড় করে দেখেছেন এবং ভালোবেসেছেন এবং মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন। এই অধিকারগুলো যেন সকল মানুষ পায়, যেটা ন্যায্য অধিকার, দাদুও কিন্তু এগুলো বলে গেছেন। এবং মেয়েদের ব্যাপারে বলে গেছেন তারা যেন ঘরের মধ্যে বসে না থাকে, তারা যেন বেরিয়ে আসে, বেরিয়ে এসে পড়াশোনা শুরু করে, স্কুল কলেজগুলোতে যায় এবং পুরুষের পাশাপাশি মাথা তুলে যেন দাঁড়িয়ে নিজের পায়ে দাঁড়াতে পারে। এইগুলোই দাদুর স্বপ্ন ছিল। এবং একটা সুস্থ সমাজ গঠন, এটাও দাদু দেখতে চেয়েছেন।
এইগুলো যবে আমাদের দেশে হবে তবেই কিন্তু আমরা নজরুলকে নিয়ে এত কথা, এত কিছু পড়ে একটা আনন্দ পাবো, তৃপ্তি পাবো, তবেই সার্থকতা লাভ যদি আমরা কাজী নজরুলের এই কথাগুলো মনে রাখি, কাজ করি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকুন, আমাদের জন্য ভালো থাকুন।